এস আলমের গৃহকর্মী ও তার স্বামীকে ব্যাংকে উচ্চ বেতনে চাকরি দেওয়া হয়। ২০১৬ সালে চট্টগ্রাম জেলায় যেখানে ব্যাংকের জনবল ছিল ৭৭৬ জন, এস আলমের দখলের পর তা হয়ে দাঁড়ায় ৭,২২৪ জন। ৪ অক্টোবর ২০২৫ সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত ও ওডিসি থাকা কর্মকর্তারা। তাদের অভিযোগ, চট্টগ্রাম অঞ্চলে ইসলামী ব্যাংকের প্রায় ৪,০০০ কর্মকর্তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে এবং আরও ৪,৭০০ কর্মকর্তাকে ওডিসি করে কর্মস্থলে নিষ্ক্রিয় রাখা হয়েছে। ঘটনা শুরু হয় ২০০৭ সালের ৫ জানুয়ারি। ওই দিন ভোরের দিকে ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নানের সঙ্গে দেখা করতে আসেন কিছু লোক এবং তারা তাকে জানান তাদের সঙ্গে তাকে যেতে হবে। তবে আব্দুল মান্নান একাই নন, একইভাবে নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকেও। এরপর তাদের জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করানো হয় আর ব্যাংকটি দখল করে নেয় চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী S Alam group. S Alam group ছিল ওই সময়ে ব্যাংকটির অন্যতম শীর্ষ গ্রাহক। কিন্তু গ্রাহক যখন তাদের সবাইকে সরিয়ে নিজেই ব্যাংকটি দখল করে নেয়, তখন সবাই হতবিহ্বল হয়ে পড়ে। নিজেদেরই এক গ্রাহককে একেবারে ভিন্নরূপে দেখতে পান ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। এরপর শুরু হয় ব্যাংক থেকে অর্থ বের করা। ২০১৭ সাল থেকে ২০২৪ সালের ৫ই আগস্টের আগ পর্যন্ত ব্যাংকটি থেকে প্রায় ১ লাখ কোটি টাকা বের করে নেয় এস আলম গ্রুপ ও আওয়ামী লীগ সমর্থিত ব্যবসায়ীরা। এর পাশাপাশি ব্যাংকটিতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ও পরীক্ষা ছাড়া প্রায় ১০,০০০ কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগে উদার মানসিকতার পরিচয় দেন সাইফুল আলম বা এস আলম। ব্যাংকে নিয়োগের জন্য বক্স বসানো হয় এবং ওই বক্সে জীবন বৃত্তান্ত জমা পড়লেই তাকে ইসলামী ব্যাংকে চাকরি দেওয়া হতো। এর জন্য দেয়া লাগতো না কোনো পরীক্ষা। পাশাপাশি এস আলমের গৃহকর্মী ও তার স্বামীকে ব্যাংকে উচ্চ বেতনের চাকরি দেওয়া হয়। এছাড়া আওয়ামী লীগ শীর্ষ নেতা ও মন্ত্রীদের পাশাপাশি বিভিন্ন সংস্থা থেকে কোনো জীবন বৃত্তান্ত পাঠালেও তাদের নিয়োগ দেওয়া হতো। নিয়ম বহির্ভূত এই নিয়োগের আগে যখন ব্যাংকটির জনবল ছিল ১৩,৫৬৯ জন, যার মধ্যে চট্টগ্রাম জেলায় ছিল ৭৭৬ জন, বর্তমানে ব্যাংকটিতে প্রায় ২২,০০০ কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং এর প্রায় ১১,০০০ কর্মকর্তা কর্মচারী শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের। ইসলামী ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে ব্যাংকের মোট কর্মকর্তা কর্মচারীর সংখ্যা ২২,০০০। এর মধ্যে ২০১৭ সাল থেকে ২০২৪ সালের আগস্টের সময়ে নিয়োগ হয়েছে ১০,০০০। এদের নিয়োগে বেশিরভাগের সময় কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ও মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়নি। এসব কর্মীর মধ্যে শুধু চট্টগ্রাম জেলায় ৭,২২৪ জন, যার মধ্যে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের নিজ উপজেলা পাটিয়ার বাসিন্দা ৪,৫২৪ জন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে নতুন পরিচালনা পর্ষদ একাধিক নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে ব্যাংকটির ঋণ, বিনিয়োগ ও জনবল পরীক্ষা করে।
তাতেই উঠে আসে এস আলমের দখলে থাকার সময় নিয়োগপ্রাপ্তদের অযোগ্যতা, সনদ জালিয়াতি সহ নানা বিষয়। এসব নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বেশিরভাগই সনদ চট্টগ্রামের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের। অনেকের সনদে জালিয়াতির তথ্য উঠে আসে। তবে ব্যাংকের দাবি, অবৈধভাবে নিয়োগ পাওয়াদের মধ্যে যোগ্য কর্মকর্তাও রয়েছে। তারা ৬-৭ বছর ধরে কাজ করছেন, অবদানও রাখছেন। এ কারণে তাদের যোগ্যতা যাচাইয়ের জন্য যোগ্যতা মূল্যায়নের পরীক্ষার উদ্যোগ নেয় ব্যাংকটি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ও পরীক্ষা ছাড়া চাকরি পাওয়াদের মধ্য থেকে ৫,৩৮৫ জনের মতো মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়, যেখানে ওই পরীক্ষায় ৪,৯৫৩ জন অংশ নেননি। পরবর্তীতে যারা মূল্যায়ন পরীক্ষায় অংশ নেননি তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওডিসি করেছে ব্যাংক। এছাড়াও চাকরিবিধি লঙ্ঘনের দায়ে ২০০ জনকে ছাঁটাই করেছে ব্যাংকটি। আপনাদের কি মনে হয়, ব্যাংক কি যোগ্যতা যাচাইয়ের জন্য কোনো সঠিক পদক্ষেপ নিয়েছে, নাকি ব্যাংকের উচিত অন্য কোনো পদক্ষেপ নেওয়া?